আমি তো পুলিশের একটাই গালি দিই। এরা এত ক্ষতি করছে মানুষের, এদেরকে মানুষ যদি পারত রাস্তা ছাড়াই আমার মেরা ফেলত। এরা এত খারাপ, এরা কোনো একটা মানুষকে রাস্তায় সাধারণ একটা মানুষকে এরা নিরাপদে থাকতে দেয় না। এখন গাপটা মাইরা বয়া রয়েছে শুধু সুযোগের লাগে। এজন্য সবাইকে বলবো যে যার যার অবস্থান সতর্ক থাকার জন্য আহ্বান জানাই। দালাল চাটুকার দেশ এবং জাতি বাংলাদেশ
হাজি কবরে দেওয়ার পরে আর ঢুকতে দেন।
আমার মনের একটা তামান্না ইচ্ছা যে হাদি ভাইয়ের কবরের পাশে আমি 41 বার সূরা ইয়াসিন তেলাওয়াত করবো। আমি কালকে সারা রাত জাগ না, আমার দুজন সহপাঠী আছে, আমি তাদের নিয়ে 10 পারা করে তেলাওয়াত করেছি। তিনজন 30 পারা তেলাওয়াত করে আমি খতম দিয়েছি কোরআন শরীফ। আমার সকালে ইচ্ছা জাগলো যে গতকাল যেহেতু মানুষকে ঢুকতে দেয় নাই, দেশের অবস্থা খুব খারাপ, সেজন্য আমি একটু তেলাওয়াত করার জন্য আসছি। আমি গাছের নিচে বসে একটু তেলাওয়াত করবো ওনার কবরের পাশে, যেহেতু উনি একজন হাফেজে কোরআন ছিলেন। কিন্তু আমি আসছি সকাল 7টায়, ভাই আমাকে এখনো ঢুকতে দেওয়া হচ্ছে না। একবার জিজ্ঞেস করলাম, বলে এখানে আসতে, এখান থেকে বলবো ওখানে যেতে, ওখান থেকে বলে শাহবাগ থানা যেতে। তখন আমি জিজ্ঞাসা করলাম যে আমরা কোরআনে হাফেজ হয়েছি, আমরা যদি ঢুকতে না পারি, এখানে তো অনেক সমন্বয়করা বারবার আসতেছে, আমি দেখলাম আসতেছে যাইতেছে, যাদের মাথায় টুপি নাই, অনেকে তো মানে ঠিকঠাক মতো কোরআনও পড়তে পারে না, কিন্তু আমরা আলহামদুলিল্লাহ কোরআনের হাফেজ। আমি বললাম যে ওনারা যদি ঢুকতে পারে তাহলে আমাদের দোষটা কোথায়? যেহেতু তিনি আমার একজন হাফেজ ভাই, তিনি একজন হাফেজ ছিলেন, আপনারা জানেন হয়তো ওসমান হাদি একজন হাফেজ। গতকালকে মিজানুর রহমান আজহারি সাহেব এবং বড় বড় ওলামা একরামের আইডি থেকে পোস্ট হয়েছে। সেই ক্ষেত্রে আমি আমার এতটুকু মনের তামান্না যে আমি ওসমান হাদি ভাইয়ের কবরের সামনে একটু তেলাওয়াত করব এবং আমি 41 বার তেলাওয়াত করার জন্য আমি সকাল থেকে ঘোরাঘুরি করতেছি, কিন্তু আমাকে সময় দেওয়া হয় না, ঢুকতে দেওয়া হয় না। সেজন্য আমি বাধ্য হয়ে 10 বার বাইরে সূরা ইয়াসিন তেলাওয়াত করছি, বাকি 31 বার আমি চাই ওনার কবরের পাশে তেলাওয়াত করতে। আমি চাই এখন আপনারাই একটু পৌঁছে দেন যারা কর্তৃপক্ষ আছে। আমাকে যেন একবার লোকেরা আসছিল, ঢুকতে দেওয়ার জন্য। তখন মিডিয়ার আমার ঘিরা ঢুকছিল, পরে উনায় কোথায় যেন চলে গেছে। এখন আপনারা একটু দেখেন আমাকে একটু ভিতরে ঢুকতে দেওয়া যায় কিনা। আমি সাক্ষাৎকার ইচ্ছা করলে সকালে দিতে পারতাম 7টায়, কিন্তু আমি দেই নাই। আমি 4.5 ঘন্টা হাঁটাহাঁটি পরে আমি আমার কোমরটা ধইরা গেছে, আর কতক্ষণ হাঁটা যায়, 4.5 ঘন্টা আমি দৌড়াদৌড়ি করতেছি ঢুকার জন্য, দিতেছে না। সব লোক গেছে গা সকালে। আমি এই যে আমার সহকারী একজন, আরেকজন আছে আপনার পিছনে, আর আরেকজন হুজুর একজন, আমাদেরকে ঢুকতে দিতেছে না। সকাল থেকে আমরা আছি। এখন আমাদের অপরাধ কি? আমরা কোরআনের হাফেজ, আমরা একটু তেলাওয়াত করবো, এটা আমাদের অপরাধ। জীবিত থাকতে যারা প্রোটোকল দেয় নাই, মৃত্যুর পরে কি কি প্রোটোকল দিবে ওনারা? আমি তো মনে করি কোরআন তেলাওয়াতের চাইতে বড় প্রোটোকল আর কিছুই হতে পারে না। এখন এটা সাক্ষাৎকারে দেখলাম উনার বাড়ির দারোয়ান ওনার জন্য কান্না করতেছে, জনগণ ওনার জন্য কান্না করতেছে, রিক্সাওয়ালারা ওনার জন্য কান্না করতেছে। নিশ্চয়ই ওনার কোনো ভালো আমল আছে এবং ওনার মানবতা এবং ওনার দরদের কারণে আমরা দেখি যে একটু সমন্বয়ক না হইতে 3-4টা গাড়ি সামনে পিছিয়ে গাড়ি, প্রোটোকলের অভাব নাই। কিন্তু উনি কি বলেছিলেন, আমার 500 ভোট নিয়ে আমি কি সংসদে যাব? আল্লাহ তাআলা ওনাকে 500 ভোট না, লক্ষ মানুষ নিয়ে সংসদে নিয়ে গেছেন। কেন? উনি মানুষের মাঝে নিজেকে বিলীন করে দিয়েছেন। সেই জন্য ওনার মৃত্যুর পরেও ওনার ভালোবাসা মানুষের জন্য। আমি মনে করি এই যে কাজী নজরুল ইসলাম ওনার কবরের পাশে যেহেতু ওনাকে শায়িত করা হয়েছে, আমি মনে করি মানুষ যতদিন কাজী নজরুল ইসলামকে মনে রাখবে, আমি মনে করি ততদিন উসমান হাদি ভাইকেও মনে রাখবে।
তো আসি ঢাকাতে আমার কাজের জন্য। আর দ্বিতীয়ত আমি গত পরশু দিনকে জানাজা হয়েছে, জানাজায় গেছিলাম সংসদ ভবনের দক্ষিণ প্লাজায়। কিন্তু আমার অনেক আশা ছিল তার কবরটা দেখার জন্য। আল্লাহর রহমতে আমি কবরটা দেখেছি এই মসজিদের কাছে। আপনারা সবাই শুনছি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম একটু বলেছে, মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই, কিন্তু তার কবরটা একটু দূরে, আর ওসমান হাদির কবরটা কিন্তু মসজিদের পাশে। সে কিন্তু বলে নাই, কিন্তু তার কবরটা আল্লাহর রহমত অশেষ মেহেরবানি, আল্লাহর অশেষ মেহেরবানিতে তার কবরটা কিন্তু মসজিদের পাশে আছে ওসমান হাদির। তবে ওসমান আমরা বিদ্রোহী কবি, জাতীয় কবি দেখেছি, এই শুনেছি, আমরা বইতে পড়েছি, কিন্তু বিদ্রোহী কণ্ঠ, জাতীয় কণ্ঠ কিন্তু আমরা দেখি নাই, শুনি না, পড়ি নাই। সেই কণ্ঠ হলো শহীদ এই ওসমান হাদি, বীর শহীদ ওসমান হাদি। এবং বীর শহীদ ওসমান হাদির কণ্ঠ জাতীয় কণ্ঠ, বিদ্রোহী কণ্ঠ হিসাবে বাংলার বুকে জেগে থাকবে এবং এই জাতীয় কণ্ঠ হিসেবে, বিদ্রোহী কণ্ঠ হিসেবে বাংলার দলিলে উত্থাপন করা হোক। ধন্যবাদ।
এখানে আসলেন, আপনার অনুভূতিটা কেমন লাগতেছে বা কেনই বা আসলেন?
আসলে আমি ওসমান হাদির প্রথম থেকে অতটা আমি আর অনুভূতি ছিল না, আবেগ ছিল না। যেদিন শুনেছি তাকে গুলি করা হয়েছে, তখন থেকে তার প্রতি আমার একটা আন্তরিকতা, সাহস, অনুভূতি জেগে উঠছে। কিন্তু সে যে বাংলার মানুষের, আমার জন্য না, তার নিজের জন্য না, পুরো বাংলাদেশের জন্য কথা বলছে, তার ফ্যামিলির কথা চিন্তা করে নাই, তার মৃত্যুর কথা চিন্তা করে নাই, কিন্তু বাংলাদেশের জন্য, দেশের জন্য কথা বলছে, দেশের জন্য সে লড়াই করছে, দেশের জন্য সে বজ্রকণ্ঠে আওয়াজ তুলেছে। এই কণ্ঠগুলো আমাদের আবেগ উৎফুল্ল করেছে। এই মনের ভিতরে এই ব্যথার কারণে আমি আসছি তার এই কবরটা দেখতে, কবর জিয়ারত করতে, এই আর কি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ জানি তাকে শহীদি মর্যাদা দেন এবং জান্নাত নসিব করেন।